সাকিব আল হাসান এই দেশের মানুষের মুখ উজ্জ্বল করছে, ঠিক আছে। এই দেশটাকে বিদেশের কাছে ক্রিকেট দিয়ে সাকিব আল হাসান সবাইকে চিনাইছে, কিন্তু ওই স্বৈরাচার দলের জন্য আজকে ওর এই এতটুকু ভুলটা আমার আমরা কেন ক্ষমা করতে পারি না তাকে? আমরা যদি তাকে এই ভুলটা ক্ষমা করে দিয়া তাকে আমাদের স্টেডিয়ামে থাকতো, তাহলে আমি মনে করি আজকে যেই দর্শক তার চেয়ে আরও অনেক দর্শক থাকতো। আমি এই দেশের নাগরিক হিসাবে আমি গর্ব করে বলতে পারি সাকিব আল হাসান এই দেশের ক্রিকেট জগতে যে রেকর্ড করে দিয়ে গেছে আর আমাদের বাঙালিদেরকে যেই মাথাটা উচ্চ করছে, তবে তার ভুলটা আমাদের এই দেশের জনগণ ক্ষমা কইরা তাকে ক্রিকেট মাঠে আনা আমার পক্ষে আমার যুক্তিতে ইয়া ছিল। কারণ আমরা সবাই সাকিবকে নিয়ে গর্ব করি। সে একটা একটা দলে গেছে, দল স্বৈরাচারী করছে, ওই ওই ইয়াই তো ওরে অপরাধী, কিন্তু অপরাধীও আমরা কোনো কোনো সময়ে এদেশের জনগণ বহুত অপরাধীকে আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু সাকিবের মতন লোক ক্ষমা করে দেওয়া উচিত ছিল। কারণ আমি বলতে পারি সাকিব এই এই বাংলাদেশ থেকে সারা বিশ্বের ভিতরে হয় পরিচিত করাইছে। আমরা গর্ব করে বলতে পারি আমরা সাকিবের লোক, আমরা বাংলাদেশের লোক, আমরা সাকিবকে নিয়ে একসময় নাচছি, আমরা সাকিবকে নিয়ে একসময় গর্ব করছি, কিন্তু ওর যে অপরাধ আমি মনে করি যে এই দেশের জনগণ তাকে ক্ষমা করে দেয়া।
আপনি কি মনে করেন যে এই বিপিএল খেলতে পারে নাই, কিন্তু সাকিবকে কি জাতীয় দলের হয়ে খেলতে দেওয়া উচিত? একটা একটা ম্যাচ অন্তত দেশের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি মনে করি শুধু জাতীয় দল না, সাকিবকে ও ওপেনভাবে সব দলের সাথে ওকে ওপেন করে দেওয়া হোক। কারণ সাকিব ছাড়া, সাকিব একটা ক্ষুধার্ত মানুষের তৃষ্ণা মানুষের, ক্রিকেটের যে আর একটা তৃষ্ণা আছে, তার একটা তৃষ্ণার ফল হচ্ছে সাকিব। আমি সারাদিন এক কেজি আপেল না খাইয়া যদি আমি সাকিবের একটা বল দেখি, আমার জন্য আপেলের চাইতে ভিটামিন যুক্ত বেশি সবচেয়ে খানা হয়। কিন্তু আমি এই দেশের মানুষের কাছে, উপদেষ্টা মণ্ডলীর কাছে, এই দেশের বড় বড় বিজ্ঞ লোকের কাছে এতটুকু অনুরোধ করি, আমাদের দেশের সাথে, আমাদের জনগণের সাথে সাকিবকে ক্ষমা করে দেয়া, আমাদের ক্রিকেট মাঠকে উজ্জ্বল করার অনুমতি দেওয়া হোক, এটাই আমার অনুরোধ।
কিন্তু আপনি কি আপনার নাম বলবেন? নইলে নাম বলবেন।
আমার নাম প্রদীপ দাস, আমার বাড়ি কুমিল্লা মুরাদনগর থানা।
আপনি একটা ক্রিকেটার ভক্ত,
আসিফ মাহমুদের শিষ্য আমি, কারণ আমার আমার মুরাদনগর থানার উপদেষ্টা হয়েছে আসিফ মাহমুদ। আমি তাকে নিয়ে হ্যাঁ আমি তাকে নিয়ে গর্ব করি।
ক্রীড়া উপদেষ্টা,
হয় আমার থানার লোক, আমি ওর ডাকে আমরা ওর ডাকে আমরা মাঠে নামছি।
তার মানে আপনি চাইতেছেন যে আসিফ আসিফ মাহমুদের কাছে রিকোয়েস্ট করতেছেন যেন আপনি ওইভাবে বলেন যে আসিফ মাহমুদের কাছে,
হ্যাঁ, রিকোয়েস্ট করতেছি যেন তাকে তার এই ভুলটা, আমি আসিফ মাহমুদের কাছে আমি ক্ষমা চাই। আমি মুরাদনগরের সন্তান, আমি এই দেশের জনগণের থেকে প্রকাশ করতে পারি। আমি অনেক ক্রিকেট খেলার মাঠে যাই, সাকিব আল হাসানের যে একটা তৃষ্ণা, অন্য কোনো ফল দিয়ে এই তৃষ্ণা মিটানো যাবে না। তাই এই দেশের ক্রিকেট ভক্তের থেকে আমি অনুরোধ জানাই এই আমার আসিফ মাহমুদের কাছ থেকে যে উনি যেন তাকে ক্ষমা করে তার এই ক্ষমা দৃষ্টিতে তাকে যেন মাঠে নিয়ে আসে। এই দেশের জনগণ আনন্দের সহিত সাকিব আসিফ মাহমুদেরকে ধন্যবাদ জানাবে।
সাকিবের নামে একটা হুঙ্কার দেন।
সাকিব আল হাসান আমার প্রিয় ভাই, তুমি দেশে আছো, তোমার জন্য অনেক অপেক্ষায় আছি। আজকে ক্রিকেট তোমার জন্য অনেক মরাহীন মরাহীন। ধন্যবাদ সাকিব ভাই, তুমি আসো।